রহমতুল্লাহি ওবারাকাতু। লার্নিং মাদ্রাসা থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা ইবতেদায়ী ইবতেদায়ী তৃতীয় শ্রেণীর আরবি আদ-দারসুর রাবি, আজকে আমরা আদ-দারসুর রাবি চতুর্থ পাঠ নিয়ে আলোচনা করব। হুব্বুর রসুলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুব্বুর রসুলি কবিতাটি আজকে ব্যাখ্যা সহ অনুবাদ করব। হুব্বু অর্থ হচ্ছে ভালোবাসা, রসুলি অর্থ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আংতা তহিব্বু রসুলাল্লাহি, আংতা অর্থ হচ্ছে তুমি, তহিব্বু অর্থ হচ্ছে ভালোবাসো, রাসূল রাসূল আল্লাহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আংতা তহিব্বু রাসূল আল্লাহ এর অর্থ হচ্ছে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো। ইনলাম, এর পরের লাইন হচ্ছে ইনলাম তাতরুক নাহজা খতাহু, ইন অর্থ হচ্ছে যদি, লাম তাতরুক ছেড়ে না দাও, তারাকা অর্থ হচ্ছে ত্যাগ করা বা ছেড়ে দেওয়া, নাহজা অর্থ হচ্ছে নাহজা অর্থ হচ্ছে পন্থা, খতাহু অর্থ হচ্ছে পথ। ইনলাম তাতরুক নাহজা খতাহু এর অর্থ হচ্ছে যদি তুমি ছেড়ে না দাও তার পথ ও পন্থা। এর পরের লাইন হচ্ছে ইনলাম তাহসুদ আবাদান আবাদান, ইন অর্থ হচ্ছে যদি, লাম তাহসুদ, লাম তাহসুদ অর্থ হচ্ছে হিংসা না করো, আবাদান আবাদান, আবাদান অর্থ হচ্ছে কখনো কখনো। ইনলাম তাহসুদ আবাদান আবাদান এর অর্থ হচ্ছে যদি তুমি কখনো হিংসা না করো। এই পাশেরটা হচ্ছে ইনলাম ইন ইনলাম তাজলিম ইয়াওমান আহাদান, ইন অর্থ হচ্ছে যদি, লাম তাজলিম অর্থ হচ্ছে জুলুম না করো, ইয়াওমান অর্থ হচ্ছে দিন, আহাদান অর্থ হচ্ছে কোনো দিন, কোনো। ইনলাম তাজলিম ইয়াওমান আহাদান এর পূর্ণ অর্থ হচ্ছে যদি তুমি কোনো দিন কারো উপর জুলুম না করো। এর পরের লাইন হচ্ছে ইনলাম তুবগিদ ইনলাম তাহবি, ইনলাম তুবগিদ ইনলাম তাহবি, এর পূর্ণ অর্থ হচ্ছে যদি তুমি গিয়ে ঘৃণা না করো, আকৃষ্ট না হও কারো প্রতি। এই পাশে হবে আহাদান অর্থ হচ্ছে কারো, ইল্লা অর্থ হচ্ছে তবে, লি আজলি অর্থ হচ্ছে লি অর্থ হচ্ছে জন্যে, আজলি অর্থ হচ্ছে সন্তুষ্টি লাভের, আল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর, আহাদান আহাদান ইল্লা লিআজলিল্লাহ এর পূর্ণ অর্থ হচ্ছে তবে কেবল আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যে। এর পরের লাইনে হচ্ছে ইন ইন বিল হুসনা ওয়াল ইখলাস। ইন ইন অর্থ হচ্ছে যদি, বিল হুসনা অর্থ হচ্ছে ব্যবহার, উত্তম ব্যবহার, ওয়াল ইখলাস অর্থ হচ্ছে আন্তরিক আন্তরিকতাপূর্ণ। ইন বিল হুসনা ওয়াল ইখলাসি এর পূর্ণ অর্থ হচ্ছে যদি তুমি উত্তম ব্যবহার ও আন্তরিকতাপূর্ণ আচরণ করে। ইন বিল হুসনা ওয়াল ইখলাসি, ইন অর্থ হচ্ছে যদি, বিল হুসনা অর্থ হচ্ছে উত্তম ব্যবহার, ওয়াও অর্থ হচ্ছে এবং, অল ইখলাস অর্থ হচ্ছে আন্তরিক, আন্তরিক আন্তরিকতাপূর্ণ। ইন বিল হুসনা ওয়াল ইখলাসি এর পূর্ণ অর্থ হচ্ছে ইশতা ইশতা তুআমিলু কুল্লুন নাস। ইশতা অর্থ হচ্ছে তুমি জীবন পরিচালনা করো, তুআমিলু অর্থ হচ্ছে তুআমিল অর্থ হচ্ছে আচরণ করো, আর কুল্লুন নাস, কুল্লু অর্থ হচ্ছে প্রত্যেক, আর নাস অর্থ হচ্ছে মানুষের সাথে। ইশতা তুআমিলু কুল্লুন নাসি এর অর্থ হচ্ছে প্রত্যেক মানুষের সাথে জীবন পরিচালনা করো। এর পরের লাইন হচ্ছে ইনলাম তাকদির ইনলাম তাহজুর। ইন লাম তাকদির, ইন অর্থ হচ্ছে যদি, লাম তাকদির অর্থ হচ্ছে তুমি প্রতারণা না করো। ইন লাম তাহজুর, ইন অর্থ হচ্ছে যদি, লাম তাহজুর অর্থ হচ্ছে তাহজুর অর্থ শব্দের অর্থ হচ্ছে পরিত্যাগ করা, তাহজুর তুমি পরিত্যাগ না করো। ইন লাম তাকদির ইন ইন লাম তাহজুর।
যদি তুমি প্রতারণা না করো, যদি তুমি তাকে ত্যাগ না করো। এই পাশের হচ্ছে ইন লাম তাকজিব আও তাতাকাওয়াল। ইন লাম তাকজিব অর্থ হচ্ছে, ইন লাম তাকজিব অর্থ হচ্ছে যদি তুমি মিথ্যা না বলো। আও অর্থ হচ্ছে তাতাকাওয়াল অর্থ হচ্ছে তুমি বেশি কথা না বলো। ইন লাম তাকজিব আও তাতাকাওয়াল অর্থ হচ্ছে যদি তুমি মিথ্যা না বলো অথবা তুমি বেশি কথা না বলো। ইন লাম তাখশা ইল্লাল্লাহা, ইন লাম ইন ইন লাম তাখশা অর্থ হচ্ছে যদি তুমি ভয় না করো, ইল্লাল্লাহ আল্লাহ ব্যতীত। ইন লাম তাখশা ইল্লাল্লাহ যদি তুমি আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় না করো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।